আসসালামু আলাইকুম, welcome to my channel. I am Alo Khatun Aka. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা পাত্রের ভিতরে চাউল এবং ডাউল নিয়েছি। আজকে আমি খিচুড়ি রান্না করব, তাও আবার রাইস কুকারে। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কেটে নিয়েছি এবং শৈলা পাতা কেটে নিয়েছি এবং মটরশুঁটি আছে। তো এখন চাল ডাল আমার ধোয়া হয়ে গেছে, এখন এগুলা দিয়ে সুন্দর মতো মাখাবো। আজকে আমি খিচুড়ির মধ্যে মুরগির মাংস দিব। তো এখন আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব জিরা, তারপর দিব দুইটা তেজপাতা, দুইটা এলাচ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব এবং স্বাদ মতো লবণ দিব। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে খিচুড়িটা ভালোভাবে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দেব। আমাদের বাড়িতে সবাই রাইস কুকারের খিচুড়ি খেতে খুব পছন্দ করে। আপনারা কে কে রাইস কুকারের খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন এবং আমাকে সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এখন আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই খিচুড়িটার ভেতরে গরম পানি দিয়ে দেব যাতে সুন্দর মতো হয় খিচুড়িটি। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। আমার মনে হচ্ছে একটু পানি কম হয়েছে, তো আবার গরম করে পানি দিয়ে দিচ্ছি। তো এই তো এখন আমি রাইস কুকারে বসিয়ে দিলাম। এখন এই রাইস কুকারে সুন্দর মতো খিচুড়িটি হবে। তো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, এখন আমি খাবো খিচুড়িটি। খিচুড়িটি খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকে এই পর্যন্ত, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।